আসসালামু আলাইকুম, welcome to Lamia's Adda. আজকে জাকিয়ার বিয়ে, তো আজকে জাকিয়ার বিয়ের ব্লগটা দেখবে। সো ফার্স্ট অফ অল আমি চলে যাই কনভেনশন হলে অ্যান্ড স্টেজের সামনে যেয়ে দেখি আমাদের বউ জামাই অনেক সুন্দর মতো বসে আছে অ্যান্ড দেখতে মাশাআল্লাহ দুইজনকে অনেক ভালো লাগছে। আমাদের জাকিয়াকে তো মানে অসাধারণ লাগছে মাশাআল্লাহ। তারপরে আমি জাকিয়াকে ভাইয়াকে একটু বললাম যে তোমরা একটু রং ঢং করো, আমি ভিডিও নেই। কিন্তু তারা দুইজনই অনেক লজ্জা পাচ্ছিল, তেমন কোনো ভিডিও নেওয়া হলো না। যাই হোক, লজ্জা পাওয়ারই কথা, কারণ এখানে শুধু মেহমান এসে তাদের সাথে ছবি তুলছে, তাছাড়া এখানে অনেক মানুষ ছিল। দোতলায় যেহেতু স্টেজ ছিল, এখানে বউ জামাই দুজনকে দেখার জন্য সবাই ব্যস্ত। তারপর আমি কিছু ক্লিপ স্ন্যাপ নিলাম। দেন এখানে জাকিয়ার সাথে মেবি ভাইয়ার অনেক ফ্রেন্ডরা আসে ছবি তুলতে। দেন আমি নানুকে খুঁজে পেলাম, নানুর সাথে আমি কিছু স্ন্যাপ নিলাম অ্যান্ড নানু আমাকে আঁচল দিয়ে ঢেকে একদম নিজেই ঘুমটা দিয়ে দিয়েছে। আর নানার নাম লিখেছিলাম নানুর হাতে। যাই হোক, বান্ধবীরা এখানে মজা করছিলাম। আর জাকিয়া যেহেতু অনেক বেশি ব্যস্ত ছিল, সবাইকে সময় দিতে হচ্ছিল, তাই আমার অন্য বান্ধবীরা বলছিল যে চলো আমরা তৃতীয় তলাতে যেহেতু খাবার দাবার খাওয়া হচ্ছে আমরা ওইখানে খেয়ে আসি, দেন আমরা রিল্যাক্সে এসে জাকিয়ার সাথে ফটোশ্যুট করতে পারবো। তো তৃতীয় তলায় যাই, ওইখানে অনেক মানুষ থাকে। এখানে আমার বান্ধবীদের রিং দেখাচ্ছে যে দেখো আমাদের কত সুন্দর রিং। দেন আমরা খেতে বসে গেলাম। খাওয়ার মধ্যে ছিল ভেজিটেবল, তারপরে ছিল সালাদ, তারপরে ছিল সাদা পোলাও। আর এখানে দেখো নাদিয়া আমাকে ওর হাত দিয়ে খাবার দিছে, যেটা আমার পছন্দ না। আর আমি এটা ভিডিওতে দেখলাম, তখন কিন্তু দেখলে খবর ছিল। আর যে সানজিদা আমাকে অনেক বেশি পোলাও দিয়ে দিছে। তো আমি রোস্ট, সালাদ আর ভেজিটেবল দিয়ে খাচ্ছিলাম, অনেক মজা হয়েছিল খাবারগুলা। তাছাড়াও খাবারে আরও আইটেম ছিল, যেগুলোর মধ্যে ছিল চিকেনের আরেকটা আইটেম, তাছাড়া ছিল জর্দা, তার সাথে ছিল গরুর আরেকটা কারি, মানে বিফ কারি। জাকিয়ার কাছে চলে গিয়েছিলাম, ওকে পাচ্ছিলাম না। দেন দেখি ও থার্ড ফ্লোরে আসছে ও ডিনার করতে। দেন ভাবলাম যে আহা, আর একটু লেট করলে হয়তো বান্ধবীরা একসাথে খেতে পারতাম। যাই হোক, ও যখন টেবিলের কাছে যাচ্ছিল দেখা যাচ্ছিল ওর ইনলস দিয়ে ভরা। তো আমি ভাবলাম যে না ঠিক আছে, আগে খেয়ে ফেলছি, ভালো হয়েছে, কারণ এখানে বেশি না হয় মানুষ হয়ে যেত। এখানে ওদের সব আত্মীয়রা, শ্বশুরবাড়ির আত্মীয়রাও বসেছিল। যাই হোক, আজকে মেইনলি এই পর্যন্তই ভিডিওটা আমার সাথে। তাছাড়া আমি যাওয়ার পরে অনেক আনন্দ হয়েছে, সেগুলো আমি ভিডিও ক্লিপসগুলো অ্যাটাচ করে দিলাম। সো আল্লাহ হাফেজ, তোমরা এনজয় করো জাকিয়ার বিয়ে।
আমাদের ছেলে যে ভালো, যা বলি
এভাবে না আপু, এভাবে না, দুজন বসেন আর দুজন দাঁড়ান আর সবাই নিচে নিচে নেমে যান।
কেমন
বললাম তো দশ বার কেউ কথা শুনে না।
কেমন রাজপুত্রের মতো নাকি রাজার মতো?